ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আরো জোরে। Allah created the mind. কি বিউটিফুল মেসেজ, কি চমৎকার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমাদেরকে আল্লাহ সুন্দর করে মন মতো করে আমাদেরকে গঠন করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমরা কি মন মতো বোধে হাঁটি? এই মহাসাগরে যখন মানুষ পড়ে যায়, মহাসাগরে পড়ার পরে মানুষ কি করে? সাহায্যের জন্য হাউমাউ করে কাঁদে না? একটা খড়ও যদি দেখতে পায় সেটাকে ধরে বাঁচতে চায়। ঠিক কবরবাসীদের অবস্থাটা ঠিক তেমন। কবরবাসীদের অবস্থাটা কি আপনারা জানেন না? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিস কানে এসেছে বাইহাকি শরীফের মধ্যে। কবরবাসীরা শুধু তার আপন স্বজন প্রিয়জনদের হাদিয়ার অপেক্ষায় তারা কবর অধীর আগ্রহে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের দেশে অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা বেগ বার হয়েছে, কয় আপন জনের জন্য আপন স্বজনদের জন্য নাকি খাওয়ানো যাবে না, দোয়া করানো যাবে না, মিলাদ পড়ানো যাবে না। আপনারা কি যাবেন আর পক্ষে না যাবের পক্ষে? আরে জোরে। আজকে কি একবারে হৃদয় থেকে বলবেন, আজকে আপনারা সবাই রাজীব ভাইয়ের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এসেছেন আজকের এই নুরানি জলসায়, আপনাদের কি সত্যি আপনার আপন স্বজনের মৃত্যুর কথাকে একবারও মনে হয় নাই? এই জন্য আমার রাসূল বলেছেন, আমি তোমাদেরকে শুরু থেকে নিষেধ করেছিলাম কবর জিয়ারত করার জন্য। পরে রাসূল আবার বলেছেন তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর যখন জিয়ারত করবে, কবরবাসীকে যখন স্মরণ করবে, তোমাদের অন্তরটা নরম হয়ে যাবে, তোমাদের ওই জায়গায় যাওয়ার কথাটা মনে হবে। এটাকে আমাদের হেদায়েতের জন্য, তাকওয়ার জন্য কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না? অবশ্যই রাখে। রাখে কি রাখে না? এই জন্য বলছি একটু মন দিবেন, সময় তো বেশি নাই, আমি শেষ করে দিব। আপনারা কি কেউ বিরক্ত হচ্ছেন? বন্ধুরে আমার, হাদিস শরীফের কিছু অংশ আমি আপনাদেরকে শুনিয়েছি। যিনি আল্লাহ ওয়ালা, যার অন্তরে নবীর প্রেম ছিল, আহলে বাইতের প্রেম ছিল, কোরআনের প্রেম ছিল, আইনের ভান্ডারে কোরআন অবজারভেশন করে যিনি বাস্তব জীবনকে বাস্তবায়ন করে করে তিনি ফিউচার পর্যন্ত পৌঁছে গেছেন, ওনার ফিউচার হয়ে গেছে অত্যন্ত ব্রাইটনেস, আলোকিত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি জীবনে কার কোন মানুষের কবর কি দেখতে পাইছি? দৈর্ঘ্যে প্রস্থে 70 গুণ চওড়া, কথা কয় না, দৈর্ঘ্যে প্রস্থে 70 গুণ চওড়া আমরা কখনোই দেখিনি, কিন্তু আসলে কবরটা তার জন্য জান্নাতের বাগান। কিন্তু বন্ধু, যিনি মুনাফিক, যিনি আল্লাহ আল্লাহ রাসূলের বিধানের অমান্য করেছে, নিজের গায়ের জোর খাটিয়ে খাটিয়ে চলেছে, আলেম ওলামাদের কথা শোনেনি, খতিব সাহেবদের কথা শোনেনি, আলেমদের কথা শুনে নিজের বাস্তব জীবনটাকে তিনি ডেভেলপ করতে পারেনি, ওই ব্যক্তি যখন বন্ধু কবরে যাবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন একটা ব্যবস্থা করে রাখবে, তাকে প্রশ্ন করা হবে, সে কোনো উত্তর দিতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন একটা ব্যবস্থা করে রাখবে, তাকে প্রশ্ন করা হবে, সে কোনো উত্তর দিতে পারবে না।
এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো রাসূল।
এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো রাসূল।
রাসূল সম্পর্কে যখন প্রশ্ন করবে রে, সে সঠিক কোনো উত্তর দিতে পারবে না।
রাসূল সম্পর্কে যখন প্রশ্ন করবে রে, সে সঠিক কোনো উত্তর দিতে পারবে না।
সে বলবে মানুষ যা বলতো আমিও তা বলতাম, মানুষ যেইভাবে রাসূলকে চিনেছে নবীকে চিনেছে আমিও সেইভাবে চিনতাম।
সে বলবে মানুষ যা বলতো আমিও তা বলতাম, মানুষ যেইভাবে রাসূলকে চিনেছে নবীকে চিনেছে আমিও সেইভাবে চিনতাম।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাটিকে একটা ডাক দিয়ে বলবে, মাটি রে তুই তাকে এমন ভাবে চাপ দে, মাটি এমন ভাবে তাকে চাপ দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাটিকে একটা ডাক দিয়ে বলবে, মাটি রে, তুই তাকে এমন ভাবে চাপ দে, মাটি এমন ভাবে তাকে চাপ দিবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, তার একটা হাড়ের ভিতর আর একটা হাড় ঢুকে যাবে মাটির চাপে।
হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, তার একটা হাড়ের ভিতর একটা হাড় ঢুকে যাবে মাটির চাপে।
দুঃখজনক হলেও সত্য রে, কেমন করে বন্ধু তোমাদের হৃদয় পর্যন্ত আমার প্রাণের নবীর পবিত্র জবান মোবারকের কথাগুলো আমি ঢুকিয়ে দিতে পারবো আমি জানি না।
দুঃখজনক হলেও সত্য রে, কেমন করে বন্ধু তোমাদের হৃদয় পর্যন্ত আমার প্রাণের নবীর পবিত্র জবান মোবারকের কথাগুলো আমি ঢুকিয়ে দিতে পারবো আমি জানি না।
আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমি আগে কোরআনটা শেষ করি, তারপরে আমি আবার হাদিসে যাব।
আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমি আগে কোরআনটা শেষ করি, তারপরে আমি আবার হাদিসে যাব।
এইখানে আমি একটু কোরআন যুক্ত করতে চাই বন্ধু।
এইখানে আমি একটু কোরআন যুক্ত করতে চাই বন্ধু।
হাদিস শরীফের মধ্যে এসেছে মাটি তাকে চাপ দিবে, একটা হাড়ের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে মাটি তাকে চাপ দিবে, একটা হাড়ের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে।
কিন্তু বন্ধু আল্লাহ বলেছে লা ইয়ামুতু, আর মরতে পারবা না।
কিন্তু বন্ধু আল্লাহ বলেছে লা ইয়ামুতু,
আল্লাহু আকবার বলে না কেন? আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ আর মরতে পারবে না।
People will not die that day, সেদিন মানুষ আর মরতে পারবে না।
আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না।
আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা Yahya, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না।
আল্লাহ আরো বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না।
আল্লাহ বলেছেন ওমা হুম বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না।
দেখছেন নি কবর? আমি যে বলেছি না যে কবরে একটু পরে নিয়ে আসতেছি,
দেখছেন নি কবর? আমি যে বলেছি না যে কবরে একটু পরে নিয়ে আসতেছি,
বাঁচারও কি নাই সুযোগ নাই, মরারও পালাবারও কি করবেন তখন?
বাঁচারও কি নাই, সুযোগ নাই, কি করবেন তখন?
বন্ধুকে টেলিফোন করবেন?
বন্ধুকে টেলিফোন করবেন, নেটওয়ার্ক তো নাই, কি নাই, কথা বলে না, ওখানে নেটওয়ার্ক নাই, একেবারে চিরতরে ছিন্ন করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন।
নেটওয়ার্ক তো নাই, কি নাই, কথা বলে না, ওখানে নেটওয়ার্ক নাই, একেবারে চিরতরে ছিন্ন করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। বিজ্ঞান সব জায়গা পর্যন্ত প্রবেশ করতে পেরেছে, কিন্তু 3.5 হাত মাটির ঘরে আজও ঢুকতে পারেনি।
বিজ্ঞান সব জায়গা পর্যন্ত প্রবেশ করতে পেরেছে, কিন্তু 3.5 হাত মাটির ঘরে আজও ঢুকতে পারেনি।
এই জীবনে ঢোকার সুযোগ আরো জোরে বলেন না কেন?
এই জীবনে ঢোকার সুযোগ আর জোরে বলেন না কেন?
এখন আপনারা কি ভালো কাজ করে আজকের পর থেকে নতুন কোন গন্তব্যের দিকে হাঁটতে শিখবেন তো?
এখন আপনারা কি ভালো কাজ করে আজকের পর থেকে নতুন কোন গন্তব্যের দিকে হাঁটতে শিখবেন তো?
কথা বলে না। আবার একটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বন্ধ বর্ণিত।
আবার একটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বন্ধু বর্ণিত।
আমার নবী কয়েকজন সাহাবীকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন।
আমার নবী কয়েকজন সাহাবীকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন।
যাওয়ার সময় হঠাৎ করে তিনি একটা গোরস্থান দেখে গোরস্থানের পাশে বন্ধু তিনি দাঁড়িয়ে গেলেন।
যাওয়ার সময় হঠাৎ করে তিনি একটা গোরস্থান দেখে গোরস্থানের পাশেই বন্ধু তিনি দাঁড়িয়ে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণীর নবী কেন গো দাঁড়িয়ে গেলেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণীর দাঁড়িয়ে গেলেন।
নবীজি দাঁড়িয়ে গেলেন, খেজুরের ডাল বন্ধ ভাঙলেন।
নবীজি দাঁড়িয়ে গেলেন, খেজুরের ডাল বন্ধ ভাঙলেন।
এই কবরের পাশ থেকে খেজুরের ঢাল ভাঙলেন, খেজুরের ডাল ভেঙে তিনি দুইটা টুকরো করে দুইটা কবরের মধ্যে তিনি গেড়ে দিলেন।
এই কবরের পাশ থেকে খেজুরের ঢাল ভাঙলেন, খেজুরের ডাল ভেঙে তিনি দুইটা টুকরো করে দুইটা কবরের মধ্যে তিনি গেড়ে দিলেন।
ইয়া রাসূলুল্লাহ তার মানে কি?
ইয়া রাসূলুল্লাহ তার মানে কি?
ইয়া হাবিবাল্লাহ তার মানে কি?
ইয়া হাবিবাল্লাহ তার মানে কি?
আমার নবী বলেছেন এই দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে, আমি নবী দেখতে পেয়েছি।
আমার নবী বলেছেন এই দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে, আমি নবী দেখতে পেয়েছি।
যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো সবুজ থাকবে রে, ততক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো জিকির করতে থাকবে, আর এই জিকিরের বদৌলতে কবরবাসীর কবর আযাব মালিক বন্ধ করে দিবে।
যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো সবুজ থাকবে রে, ততক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো জিকির করতে থাকবে, আর এই জিকিরের বদৌলতে কবরবাসীর কবর আযাব মালিক বন্ধ করে দিবে।
Zikr is the heart medicine.
Zika is the heart medicine.
গবেষণা ইনস্টিটিউট থেকে বের করেছে স্টোনমার্ক যারা, তারা বলেছেন জিকির আপনার হার্টকে স্ট্রং রাখবে।
গবেষণা ইনস্টিটিউট থেকে বের করেছে যারা, তারা বলেছেন জিকির আপনার হার্টকে স্ট্রং রাখবে।
একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং, একটা মানুষের জীবন তত সুন্দর।
একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং, একটা মানুষের জীবন তত সুন্দর।
জিকিরের ফজিলত, জিকিরের মর্যাদা এত বেশি।
জিকিরের ফজিলত, জিকিরের মর্যাদা এত বেশি।
আপনি ইমানকে টেকসই করে যখন আমল করতে করতে নতুন গন্তব্যের দিকে হাঁটতে থাকবেন, যতই যাবেন সামনে পৃথিবীর সবাই দেখে অন্ধকার, কিন্তু আপনার দৃষ্টি যাবে শুধু আলোর দিকে।
আপনি ইমানকে টেকসই করে যখন আমল করতে করতে নতুন গন্তব্যের দিকে হাঁটতে থাকবেন, যতই যাবেন সামনে পৃথিবীর সবাই দেখে অন্ধকার, কিন্তু আপনার দৃষ্টি যাবে শুধু আলোর দিকে।
কোথায়? কথা বলে না কেন? আরে আরো জোরে বলেন না। আমি আপনাদেরকে আজকে যেহেতু কবরবাসীর উদ্দেশ্যে, রাজীব ভাই বাবার উদ্দেশ্যে আজকের এই জান্নাতের বাগান বন্ধ, আরেকটা মজার একটা আকর্ষণীয় একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই।
আমি আপনাদেরকে আজকে যেহেতু কবরবাসীর উদ্দেশ্যে, রাজীব ভাই বাবার উদ্দেশ্যে আজকের এই জান্নাতের বাগান বন্ধু, আরেকটা মজার একটা আকর্ষণীয় একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই।
মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, মানুষ যখন মারা যাইত গো, মানুষ মারা গেলে তিনি জানাজায় অংশগ্রহণ করতে পারলে তিনি বেশি খুশি হতেন।
মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, মানুষ যখন মারা যাইত গো, মানুষ মারা গেলে তিনি জানাজায় অংশগ্রহণ করতে পারলে তিনি বেশি খুশি হতেন।
সব সময় তিনি যত দূরেই মানুষ মারা যাক, যখন তিনি মৃত্যুর সংবাদ পাইতেন তিনি জানাজায় শরীক হয়ে যেতেন।
সব সময় তিনি যত দূরেই মানুষ মারা যাক, যখন তিনি মৃত্যুর সংবাদ পাইতেন তিনি জানাজায় শরীক হয়ে যেতেন।
হঠাৎ একদিন এমন এক প্রেমময় দৃশ্য তিনার চোখের সামনে এসে পড়ল।
হঠাৎ একদিন এমন এক প্রেমময় দৃশ্য তিনার চোখের সামনে এসে পড়ল।
দৃশ্যটা হলো বন্ধু, সব মানুষ ওই লোকটাকে জানাজা দিল, কাফন পরালো, দাফন করে চলে গেল।
দৃশ্যটা হলো বন্ধু, সব মানুষ ওই লোকটাকে জানাজা দিল, কাফন পরালো, দাফন করে চলে গেল।
মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি কবরের পাশে দাঁড়িয়ে রইলেন।
মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি কবরের পাশে দাঁড়িয়ে রইলেন।
হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা যেন দুইটা মানুষ এই কবরটার মধ্যে ঢুকতেছে।
হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা যেন দুইটা মানুষ এই কবরটার মধ্যে ঢুকতেছে।
সুবহানাল্লাহ বলেন না। উনি বলতেছে, এরকম দৃশ্য দেখা তো থাক দূরের কথা, আমি কোনোদিন এমন গল্প শুনি নাই।
বলতেছে, এরকম দৃশ্য দেখা তো থাক দূরের কথা, আমি কোনোদিন এমন গল্প শুনি নাই।
কি এমন আশ্চর্য খবর, মানুষ মারা গেল, একটা ডেড বডি কবরে রাখা হলো, কিন্তু কবরের মধ্যে মনে হয় যেন দুইটা জিন্দা মানুষ যেন প্রবেশ করতেছে।
কি এমন আশ্চর্য খবর, মানুষ মারা গেল, একটা ডেড বডি কবরে রাখা হলো, কিন্তু কবরের মধ্যে মনে হয় যেন দুইটা জিন্দা মানুষ যেন প্রবেশ করতেছে।
তিনি আশ্চর্য হয়ে গেলেন।
তিনি আশ্চর্য হয়ে গেলেন।
তিনি এখানে দাঁড়ায় রইলেন, অনেকক্ষণ দাঁড়ায় রইলেন।
তিনি এখানে দাঁড়ায় রইলেন, অনেকক্ষণ দাঁড়ায় রইলেন।
দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন বের হয়ে চলে যাচ্ছে, ওনার সাথে তিনি কথা বলতে পারলেন না।
দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন বের হয়ে চলে যাচ্ছে, ওনার সাথে তিনি কথা বলতে পারলেন না।
আরো একজন এখনো পর্যন্ত এই নতুন কবরের মধ্যে প্রবেশ করে আছে রে।
আরো একজন এখনো পর্যন্ত এই নতুন কবরের মধ্যে প্রবেশ করে আছে রে।
এবার ওই মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি কি করলেন, ওই নতুন কবরের পাশে দাঁড়াইয়া 10 বার তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, 10 বার তিনি সূরা মুলক তেলাওয়াত করলেন, করে আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিলেন, ইয়া রাব্বাল আলামিন মনিব, আমার সামনে রহস্যকর একটা ঘটনা গো আল্লাহ, আমি সেই রহস্য তো উদ্ঘাটন করতে চাই, দেখতে চাই মনিব, এটা কেমন করে সম্ভব, কেন এবার দুইটা মানুষ আসলো?
এবার ওই মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি কি করলেন, ওই নতুন কবরের পাশে দাঁড়াইয়া 10 বার তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, 10 বার তিনি সূরা মুলক তেলাওয়াত করলেন, করে আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিলেন, ইয়া রাব্বাল আলামিন মনিব, আমার সামনে রহস্যকর একটা ঘটনা গো আল্লাহ, আমি সেই রহস্য উদ্ঘাটন করতে চাই, দেখতে চাই মনিব, এটা কেমন করে সম্ভব, কেন এবার দুইটা মানুষ আসলো?
বন্ধুরে আমার, ওই ওনার দোয়া শেষ হইতে দেরি রে, সঙ্গে সঙ্গে কবরটা, নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হতে দেরি হয় না।
বন্ধুরে আমার, ওই ওনার দোয়া শেষ হইতে দেরি রে, সঙ্গে সঙ্গে কবরটা, নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হতে দেরি হয় না।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন
কবরটা ফাইটা বন্ধু দুইটা টুকরা হয়ে গেল।
কবরটা ফাইটা বন্ধু দুইটা টুকরা হয়ে গেল।
কবরটা ফেটে যখন দুইটা টুকরা হয়ে গেল, এবার তিনি দেখতে পাইলেন ওই যে আরেকজন, তিনিও বের হয়ে চলে যাচ্ছেন।
কবরটা ফেটে যখন দুইটা টুকরা হয়ে গেল, এবার তিনি দেখতে পাইলেন ওই যে আরেকজন, তিনিও বের হয়ে চলে যাচ্ছেন।
এবার ওনাকে ডাক দিলেন, হে আগন্তুক, আপনি একটু দাঁড়ান, আপনার সঙ্গে কথা আছে।
এবার ওনাকে ডাক দিলেন, হে আগন্তুক, আপনি একটু দাঁড়ান, আপনার সঙ্গে কথা আছে।
আপনি কে গো? আপনারা দুইজন এসেছিলেন, একজন আগেই চলে গেল, আরেকজন এখনো পর্যন্ত আপনি অবস্থান করতেছেন।
আপনি কে গো? আপনারা দুইজন এসেছিলেন, একজন আগেই চলে গেল, আরেকজন এখনো পর্যন্ত আপনি অবস্থান করতেছেন।
আপনারা কে?
আপনারা কে?
কয়, আমরা পৃথিবীর কোনো মানুষ নই, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দুইজন ফেরেশতা।
কয়, আমরা পৃথিবীর কোন মানুষ নই, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দুইজন ফেরেশতা।
আপনাদের কাজ কি? আপনারা কেন গো এসেছেন?
আপনাদের কাজ কি? আপনারা কেন এসেছেন?
ওই আজকে যিনি ইন্তেকাল করেছে, যাকে কিছুক্ষণ আগে সমাহিত করা হয়েছে, উনি আল্লাহর এমন একজন প্রিয় বান্দা।
ওই আজকে যিনি ইন্তেকাল করেছে, যাকে কিছুক্ষণ আগে সমাহিত করা হয়েছে, উনি আল্লাহর এমন একজন প্রিয় বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করে রেখেছেন, আমাদেরকে পাঠিয়েছেন যে আপনাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, উনি যদি উত্তর দিতে না পারে, উত্তরগুলো যেন শিখিয়ে দে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করে রেখেছেন, আমাদেরকে পাঠিয়েছেন যে আপনাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, উনি যদি উত্তর দিতে না পারে, উত্তরগুলো যেন শিখিয়ে দেয়।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না, আর জোরে বলেন।
বন্ধুরে আমার, জান্নাতি যারা তাদের নিয়ামতের অভাব নাই।
বন্ধুরে আমার, জান্নাতি যারা তাদের নিয়ামতের অভাব নাই।
জান্নাতি যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কবর থেকেই নিয়ামত বরাদ্দ হয়ে যাবে।
জান্নাতি যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কবর থেকেই নিয়ামত বরাদ্দ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে।
জোরে জোরে
আমরা তো জানি মানুষ মারা গেলে কি করে,
আমরা তো জানি মানুষ মারা গেলে কি করে,
মানুষকে কাপন টাপন পরাইয়া এটারে সোজা করে নিয়ে শোয়াই দিয়ে আসে, কিন্তু আল্লাহর প্রিয় যেটা, এটা সাথে সাথে কি হয়ে যায়?
মানুষের কাপড় টাপড় পরাইয়া এটা সোজা করে নিয়ে শোয়াই দিয়ে আসে, কিন্তু আল্লাহর প্রিয় যেটা, এটা সাথে সাথে কি হয়ে যায়?
আরো জোরে।
আরো জোরে।
আল্লাহ নিজে বলতেছে জান্নাতীদের জন্য আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে।
আল্লাহ নিজে বলতেছে জান্নাতীদের জন্য আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন, এই সুবহানাল্লাহ তো জান্নাতীদের খাবার।
এই সুবহানাল্লাহ তো জান্নাতীদের খাবার। এই সুবহানাল্লাহ শব্দটা জান্নাতীদের কি খাবার?
এই সুবহানাল্লাহ শব্দটা জান্নাতীদের কি খাবার?
আমরা আজকে সবাই জান্নাতি মেহমান এখানে যারা প্রবেশ করেছি, নসিবটা যদি ভালো হয়, হৃদয় নিয়তটা যদি সহি থাকে, এখান থেকে বের হবেন একবারে নিষ্পাপ হয়ে।
আমরা আজকে সবাই জান্নাতি মেহমান এখানে যারা প্রবেশ করেছি, নসিবটা যদি ভালো হয়, হৃদয় নিয়তটা যদি সহি থাকে, এখান থেকে বের হবেন একবারে নিষ্পাপ হয়ে।
ওমা আমিন কয় না?
আমিন।
আর জোরে বলেন আমিন, আর জোরে। আমি যদি বলি এখানে নেককার কে আছেন, কেউ হাত তোলার সাহস পাবেন না।
আমি যদি বলি এখানে নেককার কে আছেন, কেউ হাত তোলার সাহস পাবেন না।
যদি বলি গুনাহগার কে আছেন, দুই হাত তুলবো আমরা, ঠিক না?
যদি বলি গুনাহগার কে আছেন, দুই হাত তুলবো আমরা, ঠিক না?
যেহেতু নিজেদেরকে অপরাধী মনে করি, অপরাধ থেকে মুক্ত হওয়ারও তো দরকার আছে, আছে না?
যেহেতু নিজেদেরকে অপরাধী মনে করি, অপরাধ থেকে মুক্ত হওয়ারও তো দরকার আছে না?
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন বন্ধু আল্লাহর প্রিয়দের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন বন্ধু আল্লাহর প্রিয়দের জন্য।
আর যারা অপরাধী, যারা পাপী রে, একটু আগে আমি বলেছি বন্ধু, তুমি বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতেও পারবা না।
আর যারা অপরাধী, যারা পাপী রে, একটু আগে আমি বলেছি বন্ধু, তুমি বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতেও পারবা না।
সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে, তোমার ধন সম্পদ ইবেন সন্তান পর্যন্ত কোনো কাজে লাগবে না।
সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে, তোমার ধন সম্পদ ইবেন সন্তান পর্যন্ত কোনো কাজে লাগবে না।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ বলে, আল্লাহ রাসূল বলেছেন কবরটা দুইটা রূপ হবে, একটা হলো জান্নাতের বাগান, আরেকটা হলো জাহান্নামের গর্ত।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ বলে, আল্লাহ রাসূল বলেছেন কবরটা দুইটা রূপ হবে, একটা হলো জান্নাতের বাগান, আরেকটা হলো জাহান্নামের গর্ত।
এখন বন্ধু আমি সংক্ষিপ্ত সময়ে যেহেতু একটু কাট কাট করে কথাগুলো বলছি, আপনার যারা অপরাধী, যারা পাপী, যারা জাহান্নামী, তাদের জন্য একটা খাবারের খবর পাইলাম।
এখন বন্ধু আমি সংক্ষিপ্ত সময়ে যেহেতু একটু কাট কাট করে কথাগুলো বলছি, আপনার যারা অপরাধী, যারা পাপী, যারা জাহান্নামী, তাদের জন্য একটা খাবারের খবর পাইলাম।
কি খাবার?
কি খাবার?
একটা খাবারের খবর পাইলাম।
একটা খাবারের খবর পাইলাম।
সেই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার।
সেই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার।
কি? তিনাতুল খাবার।
তিনাতুল খাবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী?
আমার দিকে তাকান বন্ধু, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত অথবা পুঁজ।
আমার দিকে তাকান বন্ধু, এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত অথবা
আপনারা আমার কথা শোনেন, শেষ করে দিব যথাসময়, কারণ নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
আপনারা আমার কথা শুনেন, শেষ করে দিব যথাসময়, কারণ নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
আপনারা একটু কেয়ারফুল ভাবে বিষয়টা নেন, আপনারা এটা হালকা পাতলা ভাবে নিন না।
আপনারা একটু কেয়ারফুল ভাবে বিষয়টা নেন, আপনারা এটা হালকা পাতলা ভাবে নিন না।
আমি আপনাদের পায়ে ধরে বলছি, অত্যন্ত ভয়ঙ্কর আমাদের এখনকার সময়টাই ভয়ঙ্কর।
আমি আপনাদের পায়ে ধরে বলছি, অত্যন্ত ভয়ঙ্কর আমাদের এখনকার সময়টাই ভয়ঙ্কর।
আপনারা বলেন, আমার বাবাজি যারা আছেন, মুরব্বীরা, আপনাদের জীবনের ইতিহাসে এই বৈশাখ মাসে এমন অনাবৃষ্টি দেখছেন কখনো?
আপনারা বলেন, আমার বাবাজি যারা আছেন, মুরব্বীরা, আপনাদের জীবনের ইতিহাসে এই বৈশাখ মাসে এমন অনাবৃষ্টি দেখছেন কখনো?
কথা বলেন, দেখছেন?
কথা বলেন, দেখছেন?
এত এত রৌদ্রের তাপ প্রখরতা দেখেছেন?
এত এত রোদের তাপ প্রখরতা দেখেছেন?
এটা আমাদের কর্ম। কেন জানেন?
এটা আমাদের কর্ম। কেন জানেন?
সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন।
সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন।
আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে।
আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে।
জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন।
এই বক্তব্যকে খণ্ডন করার দুঃসাহস আমাদের আছে?
এই বক্তব্যকে খণ্ডন করার দুঃসাহস আছে?
আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
অত্যাচারী যারা, আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন।
অত্যাচারী যারা, আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন।
আল্লাহ বলেছেন যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসেন না।
আল্লাহ বলেছেন যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ওমা লিযালিমিনা মিন আনসার।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ওমা লিযালিমিনা মিন আনসার।
যারা জালেম, যারা অত্যাচারী, আল্লাহ বলেছেন তাদের যত বড় বিপদে আসুক না কেন আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখবে।
যারা জালেম, যারা অত্যাচারী, আল্লাহ বলেছেন তাদের যত বড় বিপদে আসুক না কেন আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখবে।
যেমন নমুনা হলো বন্ধু, ওপারে যাওয়ার পরে ফাইনাল খেলাটা হবে, একেবারেই বন্ধু ফাইনালটা হবে।
যেমন নমুনা হলো বন্ধু, ওপারে যাওয়ার পরে ফাইনাল খেলাটা হবে, একেবারেই বন্ধু ফাইনালটা হবে।
ওপারে যাওয়ার পরে আপনি বাঁচতেও পারবেন না, আপনি মরতেও পারবেন না, পালাতে পারবেন না।
ওপারে যাওয়ার পরে আপনি বাঁচতেও পারবেন না, আপনি মরতেও পারবেন না, পালাতে পারবেন না।
পানির তৃষ্ণা যখন লাগবে আপনার কলিজাটা খা খা শুরু করবে।
পানির তৃষ্ণা যখন লাগবে আপনার কলিজাটা খা খা শুরু করবে।
আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, বান্দারে, ও আমার উম্মতেরা, তোমরা কতটা হতভাগা, তোমরা কতটা কপাল পোড়া, কত ওয়াজ শুনেছো জীবনে কখনোই কর্ণপাত করনি, ওয়াজ শুনেছো মাহফিলে বাড়ি গিয়ে ঝেড়ে ফেলে দিয়েছো।
আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, বান্দারে, ও আমার উম্মতেরা, তোমরা কতটা হতভাগা, তোমরা কতটা কপাল পোড়া, কত ওয়াজ শুনেছো জীবনে কখনোই কর্ণপাত করনি, ওয়াজ শুনেছো মাহফিলে বাড়ি গিয়ে ঝেড়ে ফেলে দিয়েছো।
একটু যদি মাথায় রাখতে পারতা জীবনটা এমন ভাবে বিপন্ন হতো না।
একটু যদি মাথায় রাখতে পারতা জীবনটা এমন ভাবে বিপন্ন হতো না।
আল্লাহর হাবিব বলেছেন, এত উত্তপ্ত গরম পানি তার মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে।
আল্লাহর হাবিব বলেছেন, এত উত্তপ্ত গরম পানি তার মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে।
কি দিয়ে?
কি দিয়ে?
মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে।
মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে।
ও বন্ধু, এই পানি মাথা দিয়ে ঢালার পরে ভিতরে যাবে, দুই রানের মধ্যখানে দিয়ে বন্ধু একেবারে লিকুইড হয়ে, জুস খাইছেন না ম্যাঙ্গো জুস, এইরকম জুস হয়ে একেবারে লিকুইড হয়ে দুই রানের মধ্যখান দিয়ে বের হয়ে যাবে।
ও বন্ধু, এই পানি মাথা দিয়ে ঢালার পরে ভিতরে যাবে, দুই রানের মধ্যখানে দিয়ে বন্ধু একেবারে লিকুইড হয়ে, জুস খাইছেন না ম্যাঙ্গো জুস, এইরকম জুস হয়ে একেবারে লিকুইড হয়ে দুই রানের মধ্যখান দিয়ে বের হয়ে যাবে।
আহারে কষ্ট, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না।
আহারে কষ্ট, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না।
বন্ধু, আরেকটা দুঃখজনক খবর না বললেই নয়, তাদেরও খাবারের চাহিদা হবে।
বন্ধু, আরেকটা দুঃখজনক খবর না বললেই নয়, তাদেরও খাবারের চাহিদা হবে।
কি হবে?
কি হবে?
জাহান্নামীদেরও খাবারের চাহিদা হবে।
জাহান্নামীদেরও খাবারের চাহিদা হবে।
সবচেয়ে বড় ভয়ঙ্কর খাবার, একজনের গায়ে ঘাম থাকলে আরেকজন ঘামটা সহ্য করতে পারে না, এখান থেকে স্থানান্তরিত হয়ে যায়।
সবচেয়ে বড় ভয়ঙ্কর খাবার, একজনের গায়ে ঘাম থাকলে আরেকজন ঘামটা সহ্য করতে পারে না, এখান থেকে স্থানান্তরিত হয়ে যায়।
কিন্তু বন্ধু, তোমরা একটুখানি শোনো, আমার রাসূল বলে দিয়েছেন, জাহান্নামীদের যখন খাবারের চাহিদা হবে, আল্লাহ বলতেছে, হাবিব আপনি জানিয়ে দেন আমার উম্মতগুলোকে, আমি তাদের জন্য খাবার ব্যবস্থা করে রেখেছি।
কিন্তু বন্ধু, তোমরা একটুখানি শোনো, আমার রাসূল বলে দিয়েছেন, জাহান্নামীদের যখন খাবারের চাহিদা হবে, আল্লাহ বলতেছে, হাবিব আপনি জানিয়ে দেন আমার উম্মতগুলোকে, আমি তাদের জন্য খাবার ব্যবস্থা করে রেখেছি।
এই খাবারটার নাম হলো তিনাতুল খাবার।
এই খাবারটার নাম হলো তিনাতুল খাবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই তিনাতুল খাবারটার নাম কি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই তিনাতুল খাবারটার নাম কি?
এটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত অথবা পুঁজ।
এটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত অথবা
আরেকটা জাহান্নামীর রক্ত পুঁজ, এটা কিন্তু আরেকটা জাহান্নামীকে খেতে দেওয়া হবে।
আরেকটা জাহান্নামীর রক্ত পুঁজ, এটা কিন্তু আরেকটা জাহান্নামীকে খেতে দেওয়া হবে।
জাহান্নামীদের কিন্তু কোনো মরণ নেই।
জাহান্নামীদের কিন্তু কোনো মরণ নেই।
ওই যে বললাম, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না।
ওই যে বললাম, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও বাঁচার কোনো সুযোগ, পালানোর সুযোগ, সুযোগ।
বাঁচার কোনো সুযোগ, পালাবারও সুযোগ, মরারও সুযোগ। এই জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে।
এই জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে।
জিকিরের মধ্যে অন্যতম একটা জিকির হলো, বলবো একটু, এক্ষুনি শেষ করে দিচ্ছি, একেবারে অল্প সময়ের মধ্যে।
জিকিরের মধ্যে অন্যতম একটা জিকির হলো, বলবো একটু, এক্ষুনি শেষ করে দিচ্ছি, একেবারে অল্প সময়ের মধ্যে।
হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বাঁচার জন্য বলছি, বাঁচার রাস্তা দেখাচ্ছি, একেবারে সহজ সরল রাস্তা।
হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বাঁচার জন্য বলছি, বাঁচার রাস্তা দেখাচ্ছে, একেবারে সহজ সরল রাস্তা।
মসজিদের খতিব সাহেবের সাথে প্রেম রাখবেন, তার সাথে প্রেমের বন্ধন তৈরি করে রাখবেন।
মসজিদের খতিব সাহেবের সাথে প্রেম রাখবেন, তার সাথে প্রেমের বন্ধন তৈরি করে রাখবেন।
মানুষ মাত্রই ভুল, কারণ লং সময় যখন এক পাশাপাশি থাকে কিছু না কিছু ত্রুটি কিন্তু প্রকাশিত হয়।
মানুষ মাত্রই ভুল, কারণ লং সময় যখন এক পাশাপাশি থাকে কিছু না কিছু ত্রুটি কিন্তু প্রকাশিত হয়।
এটার জন্য কখনোই হুজুরদের সাথে শত্রুতা করিয়েন না বন্ধু, কারণ শয়তান সবার সাথে আল্লাহ লেলিয়ে দিয়েছে শুধুমাত্র মানুষের ইমানকে যাচাই বাছাই করার জন্য।
এটার জন্য কখনোই হুজুরদের সাথে শত্রুতা করিয়েন না বন্ধু, কারণ শয়তান সবার সাথে আল্লাহ লেলিয়ে দিয়েছে শুধুমাত্র মানুষের ঈমানকে যাচাই বাছাই করার জন্য।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তবে মজার খবর হলো, যারা মুমিন, 100% মুমিন, তাদের জন্য আল্লাহ বলেছেন Satan deception is very weak, শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল।
তবে মজার খবর হলো, যারা মুমিন, 100% মুমিন, তাদের জন্য আল্লাহ বলেছেন Satan deception is very weak, শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল।
সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, Satan deception is very weak, শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল।
ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, Satan deception is very weak, শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল।
হাজার চেষ্টা করলো মুমিনকে গায়েল করতে।
হাজার চেষ্টা করলো মুমিনকে গায়েল করতে।
আপনারা সবাই তো এখানে গুনাহগার, গুনাহগার না আমরা?
আপনারা সবাই তো এখানে গুনাহগার, আমরা গুনাহ থেকে মাফ পাওয়ার দরকার আসেনি?
এখন গুনাহ থেকে মাপ পাওয়ার দরকার আসেনি? কথা কয় না, আসেনি? আছে।
আসেনি? আছে।
ছোট্ট হাদিস বন্ধু, শীতের দিনে নবীজি বের হলেন।
ছোট্ট হাদিস বন্ধু, শীতের দিনে নবীজি বের হলেন, বের হওয়ার পরে চাইয়া দেখলেন শীতের দিনে কিন্তু গাছের পাতাগুলো ঝরে যায়, যায় কিনা?
বের হওয়ার পরে চাইয়া দেখলেন শীতের দিনে কিন্তু গাছের পাতাগুলো ঝরে যায়, যায় কিনা? সব পাতা ঝরে যায়, কিছু কিছু গাছের পাতা ছাড়া।
সব পাতা ঝরে যায়, কিছু কিছু গাছের পাতা ছাড়া।
নবীজি দেখলেন গাছের পাতা ঝরতেছে।
নবীজি দেখলেন গাছের পাতা ঝরতেছে।
হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী গাছের ঢাল ধরলেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী গাছের ঢাল ধরলেন, যেই গাছের পাতা অত জোরে ধরলে আরো বেশি ঝরে না।
যেই গাছের পাতা অটো জোরে ধরলে আরো বেশি ঝরে না। এবার আবু জরকে ডাক দিলেন।
এবার আবু যরকে ডাক দিলেন, আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।
আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এবার বন্ধু আমার নবীজি দেখে দেখে বললেন, রে আবু যর, চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি জোরে জোরে পড়ে যায় রে।
এবার বন্ধু আমার নবীজি দেখে দেখে বললেন, রে আবু যর, চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ে যায় রে।
আমার উম্মতগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে, আল্লাহর বান্দাগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে যখন নামাজের মাধ্যমে পবিত্র সুন্দরী কপালটা যখন লাগিয়ে দিবে, সে যখন নামাজ পড়বে, নামাজ পড়তে দেরি রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি ঝরতে দেরি করবে না।
আমার উম্মতগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে, আল্লাহর বান্দাগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে যখন নামাজের মাধ্যমে পবিত্র সুন্দর কপালটা যখন লাগিয়ে দিবে, সে যখন নামাজ পড়বে, নামাজ পড়তে দেরি রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি ঝরতে দেরি করবে না।
আমি আজকে রাজীব ভাইকে আন্তরিকভাবে এবং তার পরিবার এবং তার সাথে সহযোদ্ধা যারা আছে সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আপনাদের উপস্থিতিটা ছিল অত্যন্ত চমৎকার।
আমি আজকে রাজীব ভাইকে আন্তরিকভাবে এবং তার পরিবার এবং তার সাথে সহযোদ্ধা যারা আছে সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আপনাদের উপস্থিতিটা ছিল অত্যন্ত চমৎকার।
আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা আমার সকলের আপন স্বজনই কবরে আছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা আমার সকলের আপন স্বজনই কবরে আছে।
যদি অন্য কোনো সপ্তাহে অন্য কোনো দিন না পারেন, প্রত্যেকটা শুক্রবারে হলো বাবার কবর জিয়ারত করতে যাবেন, মায়ের কবর জিয়ারত করতে যাবেন।
যদি অন্য কোনো সপ্তাহে অন্য কোনো দিন না পারেন, প্রত্যেকটা শুক্রবারে হলো বাবার কবর জিয়ারত করতে যাবেন, মায়ের কবর জিয়ারত করতে যাবেন।
রাসূল বলেছে, যদি সন্তানটা বাবা মার অবাধ্য হয়, তারপরেও যদি প্রত্যেক জুমায় সে ধারাবাহিকভাবে বাবা মার কবর জিয়ারত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পিতামাতার বাধ্য সন্তান হিসাবে কবুল করে নেয়।
রাসূল বলেছে, যদি সন্তানটা বাবা মার অবাধ্য হয়, তারপরেও যদি প্রত্যেক জুমায় সে ধারাবাহিকভাবে বাবা মার কবর জিয়ারত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পিতামাতার বাধ্য সন্তান হিসাবে কবুল
আরো জোরে। রাসূল বলেছেন হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে।
রাসূল বলেছেন
রাসূল গো, কে সেই হতভাগা?
হতভাগা রাসূল কে সেই হতভাগা?
পিতামাতা দুজনকে পেল অথবা একজনকে পেল, তাদের সেবা করে সে জান্নাতি হতে পারলো না, তার মতো হতভাগা আর কেউ হতে পারে না।
পিতামাতা দুজনকে পেল অথবা একজনকে পেল, তাদের সেবা করে সে জান্নাতি হতে পারলো না, তার মতো হতভাগা কেউ হতে পারে না।
যাদের পিতামাতা কবরে চলে গেছে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন, গরিবদেরকে খাওয়াবেন, আত্মীয় স্বজনকে দিবেন, শুধু আল্লাহকে বলে দিবেন, আল্লাহ এই দান আমার বাবার জন্য হাদিয়া হিসেবে কবুল করে নাও।
যাদের পিতামাতা কবরে চলে গেছে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন, গরিবদেরকে খাওয়াবেন, আত্মীয় স্বজনকে দিবেন, শুধু আল্লাহকে বলে দিবেন, আল্লাহ এই দান আমার বাবার জন্য হাদিয়া হিসেবে কবুল করে নাও।
হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন, পাহাড়ের নাই বিশাল আকারে আপন স্বজনের কবরে হাদিয়া আল্লাহ পৌঁছে দেয়।
হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন, পাহাড়ের নাই বিশাল আকারে আপন স্বজনের কবরে হাদিয়া আল্লাহ পৌঁছে দেয়।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। যাদের আপন স্বজন কবরে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন, দান করবেন, গরিবদেরকে খাওয়াবেন, মসজিদে টাকা দিবেন, মাদ্রাসায় দিবেন, কোনো মেয়ের বিয়ে না হলে বিয়ে দিয়ে দিবেন, যদি তৌফিক থাকে, কারো কাপড় নাই কাপড় দিয়ে দিবেন।
যাদের আপন স্বজন কবরে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন, দান করবেন, গরিবদেরকে খাওয়াবেন, মসজিদে টাকা দিবেন, মাদ্রাসায় দিবেন, কোনো মেয়ের বিয়ে না হলে বিয়ে দিয়ে দিবেন, যদি তৌফিক থাকে কারো কাপড় নাই কাপড় দিয়ে দিবেন।
শুধু একটা উদ্দেশ্য থাকবে, আল্লাহ আমার আপন স্বজনের হাদিয়া হিসাবে দিয়ে দিলাম।
শুধু একটা উদ্দেশ্য থাকবে, আল্লাহ আমার আপন স্বজনের হাদিয়া হিসেবে দিয়ে দিলাম।
আর যাদের পিতামাতা দুনিয়ায় বেঁচে আছে তাদের পিতামাতাকে বাবা মা অসুস্থ হলে তার কাছে বসতে হবে, মাথায় হাত বুলিয়ে দিতে হবে, তার যা প্রয়োজন তাকে দিতে হবে, সেবা করতে হবে।
আর যাদের পিতামাতা দুনিয়ায় বেঁচে আছে তাদের পিতামাতাকে বাবা মা অসুস্থ হলে তার কাছে বসতে হবে, মাথায় হাত বুলিয়ে দিতে হবে, তার যা প্রয়োজন তাকে দিতে হবে, সেবা করতে হবে।
কাজের লোক রাখলে কিন্তু হবে, কাজের লোক রাখলে কিন্তু হবে।
কাজের লোক রাখলে কিন্তু হবে, কাজের লোক রাখলে কিন্তু হবে।
আর বাবা মা তো কিন্তু আপনার আমার সেবার সময় কিন্তু কাজের লোক রাখে নাই, জীবনটাকে তেজপাতা করে ফেলেছে বাবা এবং মা, করছে কিনা বলেন?
আর বাবা মা তো কিন্তু আপনার আমার সেবার সময় কিন্তু কাজের লোক রাখে নাই, জীবনটাকে তেজপাতা করে ফেলেছে বাবা এবং মা, করছে কিনা বলে?
একদিন আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার অর্থগুলো নিজের মতো করে খরচ করতে চায়।
একদিন আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার অর্থগুলো নিজের মতো করে খরচ করতে চায়।
এখন আমার নবী ডাক দিয়ে বলতেছে, শুধু তুমি না, শুধু তুমি না রে, তোমার টাকা না, শুধু টাকা না, তোমার দৌলত না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ।
এখন আমার নবী ডাক দিয়ে বলতেছে, শুধু তুমি না, শুধু তুমি না রে, তোমার টাকা না, শুধু টাকা না, তোমার দৌলত না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ।
বাবা যেইভাবে চায়, মা যেইভাবে চায় তোমাকে কাজে লাগাতে পারবে, তুমি না শব্দ ব্যবহার করতে পারবা না।
বাবা যেইভাবে চায়, মা যেইভাবে চায় তোমাকে কাজে লাগাতে পারবে, তুমি না শব্দ ব্যবহার করতে পারবা না।
কারণ রাসূলকে যখন প্রশ্ন করা হলো, নবী গো, আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ, মিষ্টি আচরণ পাওয়ার হক কার বেশি?
কারণ রাসূলকে যখন প্রশ্ন করা হলো, নবী আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ, মিষ্টি আচরণ পাওয়ার হক কার বেশি?
রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা।
রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা।
ক্বালা সুম্মা মান, তারপরে কে?
ক্বালা সুম্মা মান, তারপরে কে?
রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা।
রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা।
আবার প্রশ্ন করলেন ক্বালা সুম্মা মান, তারপরে কে?
আবার প্রশ্ন করলেন ক্বালা সুম্মা মান, তারপরে কে?
আমার নবী বললেন ক্বালা উম্মুকা, তোমার মা।
আমার নবী বললেন ক্বালা উম্মুকা, তোমার মা।
আবার প্রশ্ন করা হলো ক্বালা সুম্মা মান, তারপরে কে?
আবার প্রশ্ন করা হলো ক্বালা সুম্মা মান, তারপরে কে?
নেক্সট কে?
নেক্সট কে?
এবার আমার রাসূল বলেছেন ক্বালা আবুকা, তোমার বাবা।
এবার আমার রাসূল বলেছেন ক্বালা আবুকা, তোমার বাবা।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না।
আসলে আপনাদের উপস্থিতি এবং মনোযোগ আমার কাছে অসাধারণ লাগছে।
আসলে আপনাদের উপস্থিতি এবং মনোযোগ আমার কাছে অসাধারণ লাগছে।
রাজীব ভাইকে অন্তর থেকে এবং আপনার পরিবারকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি এবং পাশে পাশে আমার ভাই অত্যন্ত মনোযোগ সহকারে তিনি কথাগুলো শুনেছেন এবং আদবের সাথে বসেছেন, উপস্থিত হয়েছেন।
রাজীব ভাইকে অন্তর থেকে এবং আপনার পরিবারকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি এবং পাশে পাশে আমার ভাই অত্যন্ত মনোযোগ সহকারে তিনি কথাগুলো শুনেছেন এবং আদবের সাথে বসেছেন, উপস্থিত হয়েছেন।
আপনাদেরকেও সাথে সাথে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার অগোছানো আলোচনা এখানেই সমাপ্ত করছি।
আপনাদেরকেও সাথে সাথে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার অগোছানো আলোচনা এখানেই সমাপ্ত করছি।
আবার যদি কখনো কোথাও দেখা হয় নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব।
আবার যদি কখনো কোথাও দেখা হয় নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব।
আজকে যদি কথায় গিয়ে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে কথাগুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন।
আজকে যদি কথায় গিয়ে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে কথাগুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন।
আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমান ইসলামী জিন্দেগি দান করে।
আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমান ইসলামী জিন্দেগি দান করে।
সকলে বলুন আমিন। আমার আল্লাহ।
আমার